আমাদের যে মূলধারা গণমাধ্যম, যারা গত এই এক সপ্তাহ ধরে যারা এই মিথ্যা গুজবের বিরুদ্ধে লড়াই বলবো চালাচ্ছেন, কারণ আমাদের সাংবাদিক বন্ধুরা, আমাদের ভাই বোনেরা, আমি কয়েকটি ভিডিও দেখলাম যেখানে সাংবাদিক বন্ধুদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, এমনকি আমাদের সাংবাদিক একজন বন্ধু,
টানা ৫ দিন পর ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করেছে সরকার। ইন্টারনেট চালুর আগে গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak. Zunaid Ahmed Palak জনগণকে মিথ্যা ও গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানোর পাশাপাশি দেশের সংবাদ জানতে মূলধারার গণমাধ্যমের সংবাদগুলোকে গ্রহণ করতে অনুরোধ জানিয়েছেন।
তো এই সব কিছুর প্রেক্ষিতে সাংবাদিকদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। সবকিছুর প্রেক্ষিতে মূল ধারার গণমাধ্যম যেভাবে লড়াই করছে, বিজলি পুড়িয়ে দিয়েছে, তারপরেও কিন্তু বিজলি 6 দিন পরে সংযোগ পেরেছে।
প্রতিমন্ত্রী বলেন, আমরা অগ্রাধিকার ভিত্তিতে পরীক্ষামূলক ব্রডব্যান্ড কানেক্টিভিটি ফিরিয়ে আনছি। কেউ যেন মিথ্যা ও গুজবে বিভ্রান্ত না হন সেজন্য অনুরোধ করব।
তো মূলধারা গণমাধ্যমের সংবাদগুলোকে যেন জনগণ প্রাধান্য দেয় এবং সেটাকেই যাতে তারা আর কি গ্রহণ করে।
মিথ্যা সংবাদ দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না।
আর বাকি যে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম, new media platform, social media platform, যেখানে আসলে গুজব তৈরি করা হয় এবং গুজব ছড়িয়ে মানুষের প্রাণহানি ঘটানোর চেষ্টা করা হয়, দেশে বিদেশে থেকে বুস্টিং করে টাকা দিয়ে সেই মিথ্যা খবরগুলোকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে উপস্থাপন করার অপচেষ্টা করা হয় এবং দেশের সাথে সাথে বিদেশি মিডিয়াও যুক্ত হয়েছে, যারা আর কি আসলে আমি বলবো যে পেইড এজেন্টরা বিভিন্ন জায়গা থেকে যে ধরনের অপতৎপরতা চালাচ্ছে দেশের বিরুদ্ধে, আমাদের দেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষের বিরুদ্ধে, সে ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। আমি আবারও বলছি।
সবাইকে শান্ত থাকার পরামর্শ দিয়ে প্রতিমন্ত্রী বলেন, রাষ্ট্রের জনগণের কোনো ক্ষতি যেন না হয় সেজন্য জননেত্রী শেখ হাসিনার উদ্যোগগুলো নিয়েছেন। সরকার শিক্ষার্থীদের দাবি পূরণ করেছে, এখন আমরা চাই অর্থনৈতিক, সামাজিক, প্রশাসনিক কর্মকাণ্ড যেন দ্রুত ফিরে আসে। দেশের ৫ কোটি ছাত্রছাত্রী ভাই বোনদের অনুরোধ করব, আপনারা শান্ত থাকুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রছাত্রীদের পক্ষে ছিলেন, পক্ষে আছেন। ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর ক্ষেত্রে কোন কোন খাতকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে তা জানিয়ে পলক বলেন, ব্যাংকিং সেক্টর, বাণিজ্যিক অঞ্চল, গণমাধ্যম, কূটনৈতিক অঞ্চল, পোশাক শিল্প, IT freelancer, outsourcing business, software developer, রপ্তানিকারকদের প্রাধান্য দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে যত দ্রুত সম্ভব ইন্টারনেট চালু করা হচ্ছে।